আজকে কিছু কথা অবশ্যই কিন্তু বলতে বাধ্য হব, কারণ প্রত্যেকটা ব্লগারকে দেখছি নিজেরা নিজেদেরকে ট্রেন্ডিং কন্টেন্টে রাখবার জন্য কেউ বা নিজের শ্বশুর বাবাকে টানছে, কেউ বা নিজের শাশুড়ি মাকে টানছে, কেউ বা নিজেকে পরকীয়ার মধ্যে যুক্ত করছে, কেউ বা নিজের সন্তান নিয়ে খেলা করছে। মানে চারিদিকে এমন একটা অবস্থা এই ব্লগারগুলোর যে এরা যেন controversy ক্রিয়েটারদের কন্টেন্ট না দিলে এদের ভিডিও চলবে না। শুধু একজনকার ক্ষেত্রে নয়, আমার মনে হয় এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় যেই কত ব্লগাররা আমরা মোটামুটি যেই কজনকে চিনি, মোটামুটি তাদের ভিউজ ওই ধরো চল্লিশ পঞ্চাশ তিরিশের মধ্যে আছে, তারা যেন নিজেদের সেই মানে এক সময়কার ভিউজকে ফিরে পেতে চাইছে। মানে যখন ওই তারা আইডি ওপেন করেছিল, বেশিরভাগ আইডি তো ওই করোনা পরিস্থিতিতে তৈরি হয়েছে এবং সেই সময় রাতারাতি ভাইরাল হয়েছে, কারণ সেই সময় প্রত্যেকটা মানুষ বাড়িতে বসে কোনো কাজকর্ম নেই, ওই টুকটাক নেট রিচার্জ করেছে আর ফোন দেখেছে। সেই সময় কিন্তু এই সমস্ত ক্রিয়েটারগুলো খুব রাতারাতি একটা জায়গা পেয়ে গিয়েছে। কিন্তু এখন খুব খুব কম নতুন নতুন ক্রিয়েটাররা খুব কম সময়ের মধ্যে কোনো রকম কোনো বড় ব্লগারের হাত ছাড়া খুব কমই কিন্তু নিজেরা একটা ভালো জায়গায় যেতে পারছে, তাই না? শর্ট আইডি বাদে। সেই জায়গায় সেই যে একটা ভিউজ, সেই যে ভিউজ থেকে একটা টাকা ইনকাম করা, সেই নেশাটা এখনো পর্যন্ত এই বড় ব্লগারগুলোর মধ্যে কিন্তু রয়ে গিয়েছে। তারা সেই ভিউজটাকে গেন করার জন্য নিজের পারিবারিক কেচ্ছা, নিজেদের পারিবারিক দ্বন্দ্ব এমনভাবেই সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসছে যেখান থেকে আমরা controversy ক্রিয়েটাররা কিন্তু ভিডিও করতে বাধ্য হচ্ছি। দেখো, আমরা তো অবভিয়াসলি কন্টেন্ট যদি কেউ দেয় সেটা নিয়ে কন্টেন্ট করবো এবং আমরা আনন্দিত যে হ্যাঁ ওর ভিডিও থেকে আমরা একটা কন্টেন্ট পাচ্ছি। যদিও বা এখন এতটাই কন্টেন্ট চারিদিকে যে আমার মনে হয় controversy ক্রিয়েটাররা ভিডিও দিয়ে উঠতে পারছে না, প্রত্যেকে প্রত্যেকের লাইফস্টাইলে এতটাই ব্যস্ত হয়ে যাচ্ছে যে ভিডিও দিয়ে উঠতে পারছি না। এইবার এই কথাগুলো আমি কার উদ্দেশ্যে বলছি বা কেনই বা বলছি, তোমরা আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে আমার এই ভিডিও। ছি প্রিয়া, তোমাকে নিয়ে ভিডিও করতে মানে সত্যি কথা বলতে আমার কোথাও না একটা রাগ হচ্ছে যে তোমার মতো যে একটা মেয়ে যে এত কর্মঠ, এইভাবে অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়ালো। আমি বলি প্রিয়া কখনোই যে একদম ধোয়া তুলসী পাতা, এটা আমি কখনো বলবো না। প্রিয়ার মধ্যেও কিন্তু ফিফটি পার্সেন্ট ঠিক, ফিফটি পার্সেন্ট ভুল, তাই তো? কিন্তু ভুল যখন দেখবো ভুল বলবো, ঠিক যখন দেখবো ঠিক বলবো। আর দোষে গুণী যে একটা মানুষ, এটা আমরা প্রত্যেকে জানি। আমি আমিও পুরোপুরি সম্পূর্ণ ভুল না, আর সম্পূর্ণ আবার ঠিকও না। তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরাও পুরোপুরি ঠিক না, আবার পুরোপুরি ভুল না, তাই তো? মানুষের মধ্যে মানুষের যে একে অপরের সাথে পার্থক্য কোথায় হয়? মতের অমিল। কিন্তু মতের অমিল হলেও তো আমরা আমাদের সাথে সেই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করতেই পারি। প্রিয়াকে নিয়ে যেই কথাটা প্রথমেই বলবো যে তুমি নয় তোমার নন্দাইকে বোতল দেখিয়ে, লোভ দেখিয়ে তুমি তোমার বাড়িতে মানে তাকে এনে মাংস ভাতের কথাটা তুললে? আচ্ছা প্রিয়া, তোমার কাছে প্রশ্ন রইলো আমার, তুমি তোমার ননদকে কিসের লোভ দেখিয়ে তোমার নন্দাইকে তোমার বাড়িতে নিয়ে এসছো? মানে নন্দাইকে তো মদের বোতল, মানে এই যে চুল্লুর বোতলের তুমি লোভ দেখিয়েছো, বলে কি ননদকে তুমি কিসের লোভ দেখিয়েছো? ননদের কি এতটাও মান সম্মান নেই? ননদের কি এতটাও মান সম্মান নেই যে কিনা নিজের স্বামী এই খোর ওই খোর সেই খোর এইগুলো ওর ভিডিওতে বলা হবে, তারপরেও নন্দাইকে তোমার বাড়িতে শুধুমাত্র প্রমাণ তুলে দেওয়ার জন্য ওই অল্প একটু মাংস ভাত আর একটু এই ঢুকুটুকু খাইয়ে তুমি তাকে পটাতে চাইছো? সত্যি কথা বলতে তোমার উপর যে বিশ্বাসটা ছিল আজকে থেকে হয়তো সেই বিশ্বাসটা সত্যিই হয়তো উঠে গিয়েছে। তোমরা কি ভাবছো এই কথাগুলো আমার? একদমই নয়। এই কথাগুলো হচ্ছে আমার কমেন্ট সেকশনে আসা কিছু কথা আর চারিদিক থেকে ভেসে আসা আমার মেসেঞ্জারের কিছু কথা, মানে এই ওয়াইটিরই কথা যাকে বলে পার্সোনাল ভাবে আমার কাছে এসেছে। কারণ ওই যে বলি আমার অনেক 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 ভিউয়ারদের সাথে যোগাযোগ আছে। সেক্ষেত্রে প্রথমেই বলছি যে ভিডিওটা পুরো দেখবে, তারপর কিন্তু তোমরা কমেন্টস করবে, কারণ তোমরা অনেকেই আছো এই যে কয়েকটা কথা বললাম, এই কয়েকটা কথা শুনে তোমরা নেগেটিভ কমেন্ট করতে আরম্ভ করে দাও। না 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 না, নেগেটিভ কমেন্ট করো, আমার যে বক্তব্য সেই বক্তব্যটা পুরো শুনে তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ এই জায়গায় নেগেটিভ কমেন্ট করা উচিত বা এই জায়গাটা এই দিদিটা বা এই বোনটা ভুল বলছে, তাকে ধরিয়ে দেওয়া উচিত, অবভিয়াসলি ধরিয়ে দেবে, কারণ তোমাদের জন্যই আমাদের এই আইডি, কোনো ব্লগারদের জন্য নয়। কে প্রিয়া, কে কল্পনা, কে মন্দিরা, কে মিতু, এদের জন্য আমাদের আইডি নয়। আমাদের আইডি আমাদের মুখের কথার দ্বারা আর তোমাদের ভালোবাসার জন্য। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা বড় বড় ব্লগারদেরকে কন্টেন্ট করি, কারণ তাদেরকেও আমাদের প্রয়োজন। কেউ যদি মনে করতো না যে আমার ভিডিওতে কোনো কন্টেন্ট controversy ক্রিয়েটারদেরকে দেবো না, তাহলে কিন্তু মন করলেই এডিটিংয়ের সময় সেই সমস্ত বিষয়গুলো এডিট করা যেত। কারণ একজন ব্লগার আস্তে আস্তে বুঝে যায় যে তার কোন জায়গাটা নিয়ে controversy ক্রিয়েটাররা আলোচনা করতে পারে, কিন্তু তারা এখন বেশি করে সেই জায়গাগুলো দেখাচ্ছে যাতে করে মানুষ তাদেরকে নিয়ে আলোচনা, মানে controversy ক্রিয়েটাররা তাদেরকে নিয়ে আলোচনাটা করতে পারে, তাই তো। এইবার আমি প্রথমেই যেই কথাটা বলতে চাইছি, প্রিয়া বিশাল বড় অপরাধ করে ফেলেছে কি? প্রিয়া বিশাল বড় অপরাধ করে ফেলেছে কি? তার নন্দাই যেই কথাটা বলেছে সেই কথাটা এডিট না করে ভিডিওর মধ্যে দিয়ে সে controversy ভিডিও চাইছে, তাই তো? তাহলে আমার কাছে কথা হলো, প্রিয়া যদি controversy ভিডিও মানে চেয়ে থাকে ওই জায়গাটা এডিট না করে, যদি তোমাদের মত অনুযায়ী যে নন্দাই তো ভালোভাবেও বললে পারতো, বা তোমাদের মত অনুযায়ী যে আলাদা করেও তো প্রিয়াকে বা অভিজিৎদাকে আলাদাভাবেও বললে পারতো, কেন সোশ্যাল মিডিয়ায় এনে আবারও নতুন করে একটা ঝড় অশান্তি সৃষ্টি করতে চাইলো? আমি তাদের উদ্দেশ্যে একটা ছোট্ট প্রশ্ন করতে চাইছি, আমাদের বিশ্বজিৎদা কি পারতো না যেই কল মানে কল রেকর্ডটা কল্পনার ভিডিওর মাধ্যমে দেওয়া হয়েছিল প্রিয়াকে থ্রেট করার জন্য, সেটা পার্সোনালি অভিকে ফোন করে, মানে অভিকে ফোন করে প্রিয়াকে শোনাতে যে তুই তুই লাউড স্পিকারে ফোনটা দে, আমি কিছু কথা বলবো, সেটাও তো অফ ক্যামেরা করা যেত। তার তো তখন মনে হয়নি যে ওটা আমার ভাই, ভাইয়ের বউ, এইভাবে বললে তার মান সম্মান নষ্ট হতে পারে। আরে কে কার মান সম্মানের কথা ভাবে? কেউ যদি কারোর মান সম্মানের কথা ভাবতো যে এটা আমার পরিবার, আর যাই হোক নাই হোক, কেউ কখনো কারোর মানে কি বলবো মানে কি বলবো বাঁ ড্যাশ ভিকারি ড্যাশ এই কথাগুলো কিন্তু কখনোই বলতে পারতো না, আমার মনে হয় কখনোই বলতে পারতো না। সেই জায়গায় যে যার মতো সুযোগ সবসময় কিন্তু ব্যবহার করে যে আমার এখন এইটা সুযোগ এসছে আমি একটু ক্লিয়ার করে বলে দিই, আমার এখন ওইটা সুযোগ এসছে আমি একটু ক্লিয়ার করে বলে দিই। আজকে এই যে নন্দায়ের কথাটা, রান্নার কথাটা কে তুলেছিল? প্রিয়া তো তোলেনি, যে তুলেছিল মানে কল্পনার দিক থেকে আনা হয়েছিল। যখন কল্পনাও কিন্তু প্রথমে আনেনি, যখন চারিদিক থেকে একটা এরকম এরকম রব উঠছে যে সমস্ত কাজ প্রিয়া নাকি কন্টেন্টের জন্য করে, তখন প্রিয়া প্রিয়ার দিক থেকে কিন্তু মানে যখন চারিদিক থেকে বলছে যে হ্যাঁ কন্টেন্টের জন্য করে, এই করে ওই করে, তখন কিন্তু কল্পনাও বলে, মানে যখন ক্রিয়েটাররা বলেছিল, controversy ক্রিয়েটাররা, তখনও পর্যন্ত প্রিয়া কিন্তু এই কোনো অ্যান্সার এই বিষয়ে দেয়নি যে সে কন্টেন্টের জন্য কতটা করে আর কন্টেন্টের জন্য কতটা করে না, তখনও কিন্তু অ্যান্সার দেয়নি। যখন কিনা কল্পনা কল্পনার ভিডিওতে বলল যে তার মানে জামাইবাবু মনে হয় বলে যে সে রান্না করতে চেয়েছিল, তার হাত থেকে নাকি প্রিয়া রান্নাটা কেড়ে নিয়েছে, তাহলে তারও তো উচিত ছিল সত্যটা জেনে তারপর সোশ্যাল মিডিয়ায় এসে বলার। তাহলে সে যদি সত্য না জেনে আগ বাড়িয়ে কাউকে বদনাম করার জন্য একদম মরিয়া হয়ে থাকে, তাহলে প্রিয়া নিজেকে সত্য প্রমাণিত করবার জন্য কেন ননদকে ডেকে বা নন্দাইকে ডেকে খাওয়াবার, তোমাদের কথা অনুযায়ী খাওয়াবার ছল করে কেন সত্য প্রমাণ নিজেকে করবে না? কেউ যদি প্রিয়াকে মিথ্যে প্রমাণ করবার জন্য কারোর কাছ থেকে না জেনে আগ বাড়িয়ে বলে, তাহলে প্রিয়া নিজেকে সত্য প্রমাণ করবার জন্য আগ বাড়িয়ে বলবে না? মানে তোমাদের কিছু কথা না অবাস্তব লাগে। যখন কল্পনা বলেছিল, কল্পনা কি নিজের কানে শুনেছিল? কল্পনার উচিত ছিল নন্দায়ের কাছ থেকে অরিজিনাল কথাটা জানার জন্য। কল্পনা কি জেনেছিল? কই কল্পনা দিক তার ভিডিওতে বলুক যে হ্যাঁ আমি জেনেছিলাম, জামাইবাবু আমাকে বলেছিল যে আমার কাছ থেকে প্রিয়াই রান্নাটা কেড়ে নিয়েছে। কল্পনা কি তার কাছ থেকে জিজ্ঞাসা করেছিল? কল্পনা নিশ্চয়ই নন্দার কাছ থেকে জিজ্ঞাসা করেনি, তাহলে কার কাছ থেকে জানলো? নাকি মন গড়া কিছু কথা ভিডিওর মাধ্যমে বলে দিয়েছিল? আজকে সেই জায়গায় যদি প্রিয়া তোমাদের কথা অনুযায়ী যে জামাইবাবুকে মাংসর লোভ দেখিয়ে, শুধু আবার মাংস নয়, ব্র্যান্ডেড ঢুকু ঢুকু ব্র্যান্ডেডের লোভ দেখিয়ে এনেছে, প্রথমে ওই ঢুকু ঢুকুর বোতলটা অভি দেখিয়ে দিয়েছে, তারপর মাংস খাওয়াতে বসিয়েছে, আর নন্দাই তো ঢুকু ঢুকু পেলে আর কি চায়, মানে সেই কি এইটুকু মাল ছাড়া এইটুকুনি মাল খেয়ে নেশা হয়, প্রসেনজিতের একটা গান আছে, তো ওই যে দেখিয়ে দিয়েছে খেতে বসার আগে ওই এক বোতল ঢুকু ঢুকু, ব্যাস এই তো মাথা ভন ভন করছে নন্দায়, কতক্ষণে ওইটা আমি পাবো। তো ওই ওইটা পাওয়ার জন্য প্রিয়া যদি এখন আমাকে মানে কল্পনা নামে যদি ধুয়ে দিতে বলে, আমি পুরো ভিডিওতে ধুয়ে দেবো, তারপর যা হয় হবে। মানে সে কি এতটাই পাড় মাতাল যাকে বলে নন্দাই, যে সে বলার আগে একবার ভাববে না যে আমি সোশ্যাল মিডিয়ায় একটা বোতলের লোভে কারোর নামে নিন্দা করছি, আজকে যদি সে আমায় প্রশ্ন করে আমি তার কি উত্তর দেব? তার মাথায় কি এতটা নেই? তার মাথায় কি এতটা নেই যে আজকে প্রিয়া আমাকে যদি এইটা খাইয়ে লোভ দেখিয়ে বলতে বলে যে হ্যাঁ তুমি বলো, সে বলে দেবে। আর কল্পনা লোভ দেখাতে জানে না, কল্পনা দিতে পারে না, প্রিয়ার ডবল বোতল কল্পনা দেওয়ার ক্ষমতা রাখে, সেই জায়গায় কল্পনা মন করলে পারবে না। তো সেও তো তাহলে লোভ দেখালে এই জামাই মানে নন্দায়, সেও তো তখন নিশ্চয়ই তাহলে প্রিয়ার নামে বদনাম করে দেবে। মানে সমস্ত কিছুই এত ইজি, তাই না? মানে ভাবতেও অবাক লাগে। বলে কি মাংস এনেইছে, মাংস খাওয়াবার কথা, মানে মাংস রান্না করে সেই মাংসর কথা দিয়ে সেই জায়গাটাকে আনবে। আচ্ছা আমি ছেড়ে দিলাম সেই দিনকার কথা, আমি ছেড়ে দিলাম সেই দিনকার কথা। বেশ কিছুদিন আগে তোমার ওই পাশের বাড়ির একজন যা আছে না, সেও কিন্তু প্রেগনেন্ট, মানে এখন মনে হয় বেবি হয়ে গিয়েছে মনে হয়, হ্যাঁ দুটো বেবি যমজ হয়েছে শুনছিলাম প্রিয়ার ভিডিওতেই। তো ওই যে যাটা, ওরও স্বাদ ছিল না কি ছিল, প্রিয়া কিন্তু সেই দিন গিয়ে বাপের বাড়ি থেকে লোকজন এসেছিল, মাংস রান্না করে এসেছিল, এবং সেক্ষেত্রেও কিন্তু ওই পাশের বাড়ি থেকে মাংস দেওয়া হয়েছিল। তাই নিয়েও কিন্তু প্রিয়াকে কথা শোনানো হয়েছিল যে প্রিয়া লোকের বাড়ি গেছেই শুধুমাত্র ওই মাংসটা রান্না করতে, নিজে একটু মাংস খাবার জন্য। আচ্ছা মানে প্রিয়ার কি এগোলেও দোষ, পেছালেও দোষ, মানে ও কি সর্বদিক থেকেই দোষে একদম ভরপুর? ওর মধ্যে কোনো ভালো কিছু কেউ খুঁজে পায় না। মানে কেউ বলতে কিছু মানুষ আছে যারা প্রত্যেকটা বিষয়ে খুঁত ধরছে। ওর বন্যায় কিছু অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়ানো সেটাও ভুল, আজকে প্রিয়া করেছে সেটাতেও প্রিয়া ভুল, আর কালকে যদি প্রিয়া না করে সেখানেও প্রিয়া ভুল। তাহলে প্রিয়া যাবে তো যাবে কোথায়? আজকে প্রিয়া তার নন্দাই তার যা এসেছিল, জায়ের মা বাবাকেও খেতে বলেছিল, খায়নি, তাই দিদি জামাইবাবু ছিল তাদেরকে বলেছিল, সাথে কিন্তু মিস্ত্রিরাও ছিল। আর সেদিনকে বলে নয়, প্রত্যেক দিন কিন্তু মিস্ত্রিরা প্রিয়ার বাড়িতে ভাত খাচ্ছে, কখনো বা সয়াবিন আলুর তরকারি, কখনো বা মাছ দিয়ে, কখনো বা মাংস দিয়ে। তাহলে এদের কি বা খাওয়াতে কেন প্রিয়া যাচ্ছে বলতো? কারণ পয়সা দিয়ে দিলেও তো এখন অনেক হয়, তাই না? যে খাওয়ার দরুন পয়সা দিয়ে দিচ্ছি, কিন্তু তারপরেও কিন্তু প্রিয়া রান্না করে খাওয়াচ্ছে। এইবার অনেকেই বলতে পারো কন্টেন্ট, মানুষ কন্টেন্টের জন্যই তো ব্লগিংটা করে, তাই না? যে এই কাজগুলো করছি এটাই আমার কন্টেন্ট আর এটা হচ্ছে আমার ব্লগিং, তাই তো? সেক্ষেত্রে আজকে যারা এই কথাটা বলছো যে ঢুকু ঢুকু দেখিয়ে নাকি খেতে বসিয়ে পেট থেকে কথাটা বের করেছে এবং যেহেতু নিজে দোষ নেবে না তাই অভিকে দিয়ে বলা করিয়েছে, তো আমার প্রশ্ন কিছু মানুষকে বা তাদের উদ্দেশ্যে যে নন্দাইকে নয় ঢুকু ঢুকু দেখিয়ে লোভ দেখিয়ে খেতে বসে কথাটা পেট থেকে বের করেছে, তো বলি কি, ননদ তো একটা সুস্থ সবল মেয়ে, তাই তো? সে নিশ্চয়ই আর ঢুকুঢুকু খায় না, ব্র্যান্ডেড কোনো ঢুকুঢুকু খায় না। তাহলে ননদকে প্রিয়া কি দিয়ে ঘোল খাওয়ালো, মানে কি দিয়ে পটালো? ও ওর একটা আইডি খুলে দেবে, সেই আইডিটা রাতারাতি দু লাখ করে দেবে, এইটার লোভ দেখিয়ে কি কি ননদটাকেও পটিয়েছে? ননদকেও কি ওই জিনিসটা দেখিয়ে পটিয়েছে? অবাক লাগে, জাস্ট অবাক লাগে। প্রিয়ার আজকের ভিডিও, প্রিয়ার আজকের ভিডিও যে শ্বশুর তো অনেকদিন হলো চলে গিয়েছেন আমাদের ছেড়ে, প্রত্যেককে ছেড়ে, প্রিয়াদের প্রত্যেককে ছেড়ে চলে গিয়েছেন, তাই তো? সেক্ষেত্রে সেই শ্বশুর মশাইকে টেনেও প্রিয়াকে বলতে হবে। আচ্ছা প্রিয়া, অনেকেই দেখলাম প্রিয়ার কমেন্ট সেকশনে এই কমেন্টস করেছে যে সেই দিনকে কল্পনা এসেছিল বলে, আয়ুষকে দেখিয়েছিল বলে কত কন্ট্রোভার্সিয়াল ভিডিও নেমেছে নেমেছে যে ওর হাজবেন্ড তো বারণ করেছিল, তাহলে সেক্ষেত্রে কেন কল্পনা দেখালো? কই আজকে যে প্রিয়া তার মৃত শ্বশুরকে টানলো, এর বেলায় তো কোনো কিছু হবে না। আমি বলি কি, শ্বশুরটা কি শুধু কল্পনার একার? মানে শ্বশুরকে কি পুরোপুরি ওর হাজবেন্ড মানে বিশ্বজিৎ দা কিনে রেখে দিয়েছিল যে শুধুমাত্র শ্বশুরকে নিয়ে বলা, শ্বশুরের তৈরি জিনিস দেখানো, শ্বশুরের ভিটে, শ্বশুরের লাগানো গাছ, শ্বশুরের লাগানো ফুল, এইগুলো বলার ক্ষমতা বা অধিকার কি শুধুমাত্র কল্পনারই আছে? আমি কিন্তু এখানে একটা বারও কল্পনাকে কোনো দিক থেকে দোষ দিচ্ছি না, জাস্ট উদাহরণ স্বরূপ তার নামটা আমি টেনে আনছি। সেক্ষেত্রে প্রিয়া আজকের ভিডিওতে ওর ভাসুরের কোন কথা লঙ্ঘন করেছে? ও তোর শ্বশুরকে টেনেছে, আর শ্বশুরকে টানার রাইট কিন্তু প্রত্যেকটা ছেলের, প্রত্যেকটা বউয়ের আছে। কারণ শ্বশুর শুধুমাত্র একার না, যে কোনো ছেলের একার না। আজ কল্পনাও কিছুদিন আগে শ্বশুরের তৈরি একটা সুন্দর মোড়া, ওগুলোকে বলে মোড়া, তারপরে পাখা বানানো সুন্দর কিছু, কল্পনাও তখন কিন্তু সেই জিনিসগুলো আমাদেরকে দেখিয়েছে। কই আমরা বলেছি যে মৃত শ্বশুরকে এখন কন্টেন্টের জন্য টানতে হচ্ছে? প্রিয়াও ঠিক আজকে তার ভিডিওতে কি বলেছে যে শ্বশুর বাবা থাকতে আমাদের এই জায়গাটা ভাগাভাগি হয়নি, এরকমই একটা টাইটেল দিয়েছিল। তার মানে এই যে প্রিয়া মৃত শ্বশুরকে নিয়ে টানাটানি করছে। অনেকেই দেখছি মানে শাশুড়ির প্রতি অনেক ভালোবাসা, দয়া, মায়া। আমার কাছে কথা হলো, শাশুড়ি বৌমায় ঠুকোঠুকি ঝগড়া অশান্তি হতেই পারে, কিন্তু বৌমা নয় পরের মেয়ে, তার প্রতি কোনো মায়া, তার প্রতি কোনো দয়া নেই, কঠোর প্রাণী সে একজন। কিন্তু নিজের রক্ত, নিজের নাতি, আসলের থেকে যে সুদের দাম বেশি সবাই কথাটা বলে, তাহলে কি প্রিয়া শাশুড়ির ক্ষেত্রে সেই কথাটা প্রযোজ্য নয়? তার কাছে কি তার নাতিদের কোনো দাম নেই? আজকে এই নাতিরা বড় হলে হয়তো ঠাম্মার যখন বয়স হবে, লাঠির কাজটা এই নাতিগুলোই করবে। করতেও দেখেছি আমরাও আমাদের দাদু ঠাকুমাদেরকে যখন এখন বাপের বাড়ি যায়, এখনো পর্যন্ত হাত ধরে একটু এগিয়ে দিচ্ছি, হাত ধরে একটুখানি বাড়িতে এ করেছি, যতক্ষণ এই শ্বশুর বাড়িতে এসে ঠাকুমা শাশুড়ি ছিলেন তখনও পর্যন্ত কল টেনে দিতাম, স্নান করার জল দিতাম। তো এগুলো তো বয়স হলে প্রত্যেকটা মানে বয়স্ক মানুষদের প্রতি বাড়িতে কোনো ছোট নাতিপুতি থাকলে করে, তাহলে সেক্ষেত্রে সে তার দায়িত্ব কর্তব্য পালন করছে। এই যে কিছুদিন আগে আয়ুষ হসপিটালে ভর্তি হলো, ছোট্ট খুশের এত বড় শরীর খারাপ হলো, কোনো সময় কি তার অন্তরটা কাঁদেনি যে প্রিয়া পরের মেয়ে, প্রিয়ার কথা নাইবা আমি শুনলাম, প্রিয়াকে নাইবা আমি গেলাম প্রিয়ার অসময়ে, নাতি দুটো তো আমার, সেগুলো তো আমার রক্তের, তাদের অন্তত আমি দেখতে যাই। প্রিয়া যতই যা করুক, প্রিয়া হতে পারে তার শাশুড়ির কাছে খারাপ, নাতি দুটোর এমনও বয়স হয়ে যায়নি যে মায়ের কথায় উঠবে আর মায়ের কথা বসবে, মা যেটা শেখাবে সেই বুলি আওড়াবে, কারণ বাচ্চা মন যেখানে যেমন কিন্তু তেমনটা বলে দেবে, তাই তো? তাহলে সেক্ষেত্রে শাশুড়ির কি মন হয় না, মানে ঠাম্মির কি মন হয় না নাতি দুটোকে একটুখানি ভালোবাসি বা একটুখানি তাদেরকে যত্ন নেই? ও জ্যান্ত মানে যে আছে জ্যান্ত শাশুড়ি তার খোঁজ নিচ্ছে না বলে প্রিয়া অপরাধী, প্রিয়া প্রচণ্ড পরিমাণে অপরাধী। কিন্তু এটা কিন্তু ওর শাশুড়ি মা মানে প্রিয়ার শাশুড়ি মা অপরাধ করছে না যে অসুস্থ একটা সাত আট বছরের সন্তান যেখানে হসপিটালে অ্যাডমিট, তার খোঁজ খবর না নিয়ে। সত্যিই মানুষের বিচার, এই বিচার না স্বয়ং ভগবানও দেখছেন যে একটা বাচ্চার প্রতি একটা বয়স্ক ষাট সত্তর বছরের মহিলার এত বড় অন্যায় বা এত বড় যে তার একটা হিংসা কোথাও না কোথাও, সত্যিই কি সত্যিই কি এগুলো মেনে নেওয়া যায় বন্ধুরা? আজকে তোমরা একটা বিষয় ক্লিয়ার করে বলো তো, আজকে এই মুহূর্তে আমরা কি দেখতে পাচ্ছি যে প্রিয়া তার শ্বশুরমশাইকে নিয়ে একটা কথা বলেছে যে বেঁচে থাকতে উনি জায়গাটা ভাগ করে দিয়ে যাননি, তাই তো? কারণ ওরা ওদের বেরোবার বা ঢোকার মুখ এক একদিকে, এরকম কিছু একটা বিষয়। সেক্ষেত্রে প্রিয়া তো কাউকে টানেনি, প্রিয়া শ্বশুরকে টেনেছে, তারপরেও কিন্তু প্রিয়া দোষী, কারণ প্রিয়া ভাসুরের কথাকে মানছে না। আরে ভাই, ভাসুরের কথাকে নিজের স্ত্রী মানেনি, সেখানে প্রিয়া তো ভাইয়ের বউ, আমার মনে হয় না শ্বশুরকে নিয়ে টানা মানে ভাসুরের কথাকে লঙ্ঘন করা, কারণ শ্বশুর শুধুমাত্র বিশ্বজিৎদার বা কল্পনার একা না, অভির এবং অভিদার এবং প্রিয়ারও কিন্তু ওটা শ্বশুর। তাহলে সেক্ষেত্রে কেন সে শ্বশুরকে নিয়ে বলবে না, কেন সে শ্বশুরকে নিয়ে বলবে না? এবার আমি যদি মেনেও নিই যে সেই দিনকে প্রিয়া বোতলের লোভ দেখিয়ে, মানে অভিদা বোতলের লোভ দেখিয়ে তাকে মানে ওই কথাটা বলিয়েছে, তো আমার কথা আমার কথা হলো যেই দিন সেই ঘটনা ঘটনাটা ঘটেছে, জামাইবাবু যেই দিন বোতলের লোভে মানে রান্না কনি বোতল খাওয়ার লোভে, আমার প্রশ্ন হলো জামাইবাবু কি ওই আসরে একা ছিলেন নাকি কোনো ভালো একজন কর্মরত ছেলেও সেই জায়গায় ছিল? সেটাই আমার প্রশ্ন আমার কিছু ভিউয়ার্সদেরকে। কি বলতে চাইছি আশা করছি বুঝতে পারছো। প্রত্যেকেরই পেটে না ঢুকু ঢুকু পড়ে, হ্যাঁ ওদের দেখলে বোঝা যায় মোটামুটি প্রত্যেকের পেটেই, মানে পুরুষগুলোর কথা বলছি, ঢুকু ঢুকু পড়ে, কেউ বা ব্র্যান্ডেড কেউ আবার নর্মাল। সেখানে মানে জামাইবাবু খেয়ে বা যদি জামাইবাবুকে খাওয়ার লোভ দেখিয়ে বলে থাকে, তাহলে তো আমার কাছে কথা হলো যারা এই ধরনের নেশায় যুক্ত এবং তাদেরকে লোভ দেখিয়ে এইরকম একটা কথা বলানো যায়, তো আমি বলি কি দশটা বোতলের লোভ দেখিয়ে ওই তরফ থেকেও বলাক দেখি যে না, সেই দিনকে প্রিয়ার বাড়িতে খেতে গিয়ে যেই কথাটা আমি মিথ্যে কথা বলেছিলাম যে কল্পনা মিথ্যাবাদী, ইনডাইরেক্টলি প্রমাণ করেছিলাম, সেই কল্পনা মিথ্যাবাদী নয়, কল্পনা যেটা বলেছিল সেটাই ঠিক, প্রিয়া জোর করে রান্নাটা নিয়েছিল দেখি। কারণ এই নেশা এমন একটা নেশা, প্রিয়া তো এক বোতলের লোভ দেখিয়েছে, দেখি তো সে দুটো তিনটে চারটে বোতলের লোভ দেখিয়ে কেমন বলাতে পারা পারে বলাক দেখি। এর আগেও প্রিয়া বলল যে অনেক কবার কিন্তু এসেছে নন্দাই বাড়িতে, মন করলে কিন্তু তখনই বলাতে পারতাম, কিন্তু এবারে যেহেতু অভিজিৎ দা কথাটা তুললো সেই প্রসঙ্গে আমি কথাটাকে বের করেছি। আর আমার কাছে কথা হলো, কেউ যদি কাউকে মিথ্যাবাদী বলার আগে দশবার ভাব না ভাবে যে আমি যেটা বলছি সেটা আদেও ঠিক, আমার একবার জিজ্ঞাসা করা উচিত, তাহলে প্রিয়া নিজেকে সত্যবাদী প্রমাণ করবার জন্য কেন কেন তার কাছ থেকে কথাটা বের করবে না? ভুল কি করেছে? ঠিক করেছে আমি বলবো প্রিয়া। প্রিয়ার ওপর যে একের পর এক একের পর এক ব্লেম করা হচ্ছে, এই তো দেখছো কতগুলো ক্রিয়েটার। আমি অন্তত আমার দিক থেকে কল্পনাকে কটা দোষের এই মুহূর্তে দোষী করেছি বলো তো? আমি কটা দোষের দোষী করেছি? কল্পনাও কিন্তু ভিডিও দিয়েছে, মন করলেই কিন্তু কল্পনার অনেক কটা বিষয়কে আমিও সবার সামনে তুলে ধরতে পারতাম, তুলে ধরেছি কি? প্রয়োজন পড়লে কিন্তু নেক্সট ভিডিওতে তুলে ধরবো। কারণ দেখছি একটা জিনিস, প্রিয়া ত্রাণ দিয়েছে, সেখানেও মাছের তেলে মাছ ভেজেছে, পাবলিকের টাকায় দিয়েছে। প্রিয়া নাকি নিজের আইডি প্রমোট করেছে, অপরের আইডি প্রমোট করেনি। অথচ আমি নিজে বারবার বলেছি যে কিসের মেডিসিন, আইডিটার নাম প্রিয়া প্রথমেই বলেছে, আমি টাইমটাও মেনশন মেনশন তোমাদের সামনে করে দিয়েছি। এখন আবার নতুন করে শুনছি যে বোতলের লোভ দেখিয়ে নাকি অভিজিৎ দা জোর করে সেই কথাটা জামাইবাবুকে দিয়ে বলিয়েছে। তো আমি মেনে নিলাম বোতলের লোভ দেখিয়ে অভিজিৎ দা জামাইবাবুকে কথাটা বলিয়েছে। ননদ ননদকে কিসের লোভ দেখিয়ে প্রিয়া তার হাজবেন্ডকে ঢুকুটুকু খাওয়াতে রাজি করিয়েছে? মানে গরু একদম রকেটে আর গাছে তুলে দিতে পারলেই হয়ে যায়, মানে কে ঢুকুটুকু খায় আর কে ঢুকুটুকু খায় না আমরা দূর থেকে বসে বুঝতে পেরে যাচ্ছি। হ্যাঁ, সেদিনকে খেয়েছিল, কোনো একটা কাজে ব্যস্ত ছিল, সেটা আমরাও বুঝতে পেরেছি। বাট এই যে খেতে বসেছে, মানে প্রিয়ার বাড়িতে খেতে বসেছে, সেখানে নাকি মানে আগে প্রথমে মদের বোতল মানে ঢুকুটুকুর বোতল দেখানো হয়েছে, তারপর তাকে লোভ দেখিয়ে কথাটা বলানো হয়েছে। মানে এই ধরনের বিষয়গুলো যখন সোশ্যাল মিডিয়ায় শুনতে পাচ্ছি তখন এটাই মনে হচ্ছে যে আমরা সত্যি কি আমরা সত্যি কি এতটা বলে দিতে পারি? এবং অনেকেরই কথা অনুযায়ী এই যে নন্দাইকে খেতে বসিয়ে প্রিয়া কথাটা স্টার্ট করলো, যদিও প্রিয়া করেনি, করেছে অভিজিৎ দা, সেক্ষেত্রে অনেকেই দেখলাম প্রিয়ার কমেন্ট সেকশানে কমেন্ট করেছে যে এই যে ঘটনাটা ঘটেছে, এই রিপিট ঘটনাটা তার ভাসুরের ক্ষেত্রেও হয়েছিল কি না, ভাসুরকে খেতে দিয়ে তারপর সেই ঝামেলা সৃষ্টি, আর এবারে নন্দাইকে খেতে দিয়ে এই সমস্ত কথা বলানো, মানে স্বীকারোক্তি যাকে বলা হয়। তো আমার কাছে কথা হলো, যাদের বক্তব্য যে ওই সময় না বলে অন্য সময় বললে পারতো, তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলছি যে বিশ্বজিৎ দাও তো পারতো না যে সবার সামনে বাড়ির বউকে অপমান না করে কথাগুলো পার্সোনালি বলতে।
আজকে অনেকেই এই কথাটা তোমরা বলতে পারো যে ননদ মানে ননদের সামনে নন্দাইকে অপমান করলো বা ননদ নন্দাই নিজের স্ত্রীর মান সম্মান ডোবালো। সেখানে আমার কথা হলো যে নন্দাই যদি সত্যিই ঢুকুঢুকু ওই দিন খেয়ে থাকে তাহলে কি শুধুমাত্র ওই দিনই খায়, আদার্স কোনো স্পেশাল দিন খায় না? সেক্ষেত্রে কি ননদের মান সম্মান ডোবে না? মানে সেক্ষেত্রে ননদের মান সম্মান ডোবে না, এক্ষেত্রে ডুবে গেল। অথচ আমরা সেই বোতলের মানে ব পর্যন্ত ভিডিওর মধ্যে দেখতে পেলাম না, কিন্তু মানুষ বলে দিচ্ছে যে বোতল দেখিয়ে লোভ দেখিয়ে নাকি তাকে দিয়ে বলানো করিয়েছে এবং নন্দাই দ্বারা ননদের মান সম্মান ডোবানো হয়েছে। যদি আমি ধরে নিলাম যে নন্দাই দ্বারা ননদের মান সম্মান ডুবিয়েছে, যে তার বর একজন চুল্লুখোর উল্লুখোর, তো বলি কি তার বর কি প্রথমবার খেয়েছে? তা তো নয়, নিশ্চয়ই আগেও খেয়েছে। তাহলে সেক্ষেত্রে ননদের মান সম্মান যায়নি, ননদের মান সম্মান যায়নি। আচ্ছা, তোমরা কি কেউ গ্যারান্টি নিয়ে বলতে পারবে অভিজিৎ দা বিশ্বজিৎ দা এদের দুজনকার মধ্যে কেউই এই ঢুকুঢুকু পান করে না? হ্যাঁ, কেউ একদম টলমল করে পড়ে যায় না, বাট খায় না কেউ। আমার তো মনে হয় দুজনেই খায়, আমার তো মনে হয় দুজনেই খায়। আর শুধু ওই উল্লু চুল্লু নয়, এই জিনিসগুলো দুজনকার মধ্যে নেশা আছে, খুব ভালো করেই দেখেছি। তাহলে এক্ষেত্রে কি এরা যেগুলো খায় সেগুলো যদি মানে কারো মারফত আসে তাহলে কি ইচ্ছা করে তারা নিজেদের বউগুলোকে অপমান করবে? যে স্বামীগুলো তো চুল্লুখোর উল্লুখোর, চুল্লু হয়ে উল্লু হয়ে পড়ে থাকে, তাহলে এদের বউরা অপমানিত হচ্ছে? মানে তারা কি শুধুমাত্র ওই একদিনই খায়? আমার কাছে কথা হলো একদিনই খায়। মানে মানুষকে ছোট করতে হবে মানে কোনো কিছু মানে দেখতেই পেলাম না, সেই জিনিসটা ভিডিওর মধ্যে দেখতেই পেলাম না, অথচ বলে দিতে পারলাম। তাও আবার এমন একটা জিনিস যেটা কিনা এই জিনিসটা যে ওই জিনিসটার লোভ দেখিয়ে নাকি মানে নন্দাইকে হাত করা হয়েছে। তো আমি বলি ওই যে বললাম প্রিয়া তো এক প্রিয়া তো একজন ইউটিউবার, প্রিয়া একটা বোতলের লোভ দেখিয়েছে মোটামুটি একটা ব্র্যান্ডেড, তো কল্পনা করুক ও আরও ডবল ব্র্যান্ডেড দিয়ে লোভ দেখা, দেখি কল্পনার হয়ে বলুক যে হ্যাঁ প্রিয়ার বাড়িতে যে কথাটা বলেছিলাম মিথ্যা কথা বলেছিলাম। মানে সমস্ত কিছু এতটাই ইজি না, বলে দিতে পারলেই কিছু একটা কথা হয়ে গেল কিছু ভিউয়ার্সদের অবাক লাগে। আর শ্বশুর মানে তোমার সেদিনকে কি আয়ুষকে দেখতে আসা নিয়ে এত কথা আমরা বললাম, অথচ এই যে আবার প্রিয়া শ্বশুরকে নিয়ে controversy করছে। শ্বশুর কি প্রিয়ার কল্পনার একা, প্রিয়ার শ্বশুর না? আর প্রিয়া কি বলেছে যে শ্বশুর বেঁচে থাকতে এই ভাগাভাগিটা হয়নি, যেই কারণে আমাদের এত সমস্যার সম্মুখীন। অবভিয়াসলি এটা প্রত্যেকটা বাড়িতেই হতে হয়। শ্বশুর শাশুড়ি বেঁচে থাকাকালীন যদি কার কতটা ভাগ এটা যদি বুঝিয়ে দেয়, প্রত্যেকটা বিষয়ে বাড়িঘরদর করতে খুব সুবিধা হয়। নচেত করে ফেলার পর দেখা যায় যে ভাগটা এমনভাবেই হচ্ছে যে মাঝখানে দেওয়ালটাই ভাঙতে হচ্ছে, তখন তার কি হয়, যার দিকে সেই দেওয়ালটা পড়ে, যার দেওয়ালটা ভাঙতে হয় তার গুণ মানে ক্ষয়ক্ষতিটা হয়, আর সেই ক্ষয়ক্ষতির গুণগাত কিন্তু কেউ দেয় না। এটাই হচ্ছে মেন জায়গা, বুঝলে তো? যাই হোক বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। আমি এখানে কল্পনাকে কিন্তু কোনো দোষারোপ কোনো কথা বলিনি, তবে এতটাই বলতে চাইলাম যে প্রিয়ার প্রত্যেকটা বিষয় খারাপ, প্রিয়া মেয়েটা খারাপ, তার মানে এই নয় যে প্রিয়া সব দিক থেকে খারাপ। কেউ সব দিক থেকে ভালো আর কেউ সব দিক থেকে খারাপ, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এটা কিন্তু কখনো হতে পারে না। দোষে গুণে একটা মানুষ। প্রিয়ার মধ্যে যদি ফিফটি দোষ থাকে, ফিফটি ভালো থাকে, কল্পনার মধ্যেও সেটা আছে। প্রিয়া মানে কি বলবো, সারাদিন কাজ নিয়েই ব্যস্ত, ব্র্যান্ড প্রমোশন নিয়ে ব্যস্ত। প্রিয়া সমস্ত কিছু লোক দেখানি, কন্টেন্ট, ত্রাণ দিতে যাওয়া সেটাও কন্টেন্ট, লোক দেখানি। সো নন্দা নন্দাইকে মাংস ভাত খাওয়া সেটাও হচ্ছে লোকের সামনে প্রমাণ করতে হবে। প্রিয়া ছেলেকে পড়াশোনা করাচ্ছে সেটাও লোক দেখানি। আরে ভাই, অনেকেই তো এই সেম জিনিস করে, অনেকেই তো এই সেম জিনিস করে, তাদের ক্ষেত্রে হয় স্ট্যান্ডার্ড, সেটা হয় স্ট্যান্ডার্ড। আর প্রিয়ার মানে প্রিয়ার গায়ের রং দাওয়া বলে, কালো বলে বলছি বলে কেউ কিছু মনে করো না। আমি একটা কমেন্টস এমন দেখলাম যে মানে প্রিয়া হচ্ছে কি আলকাতরা, এরকম একটা কমেন্টস, বা কালটি, এরকম একটা কমেন্টস। তো গায়ের রং দেখে সমস্ত কিছু বিচার করা যায়। প্রিয়া যদি আলকাতরা বা কালটি হয়ে থাকে, আমি যদি বলি কল্পনা কোটি, কটকটি কোটি, এই যে এই কথাগুলো আছে, এগুলো বললে ভালো লাগবে? ভালো লাগবে কি? কিছু মানুষের কমেন্টস এমন একটা জায়গায় গিয়ে ওকে আমি হিট করবো যেক্ষেত্রে ওকে দমানো যায়। কিন্তু প্রিয়া এমন একটা মেয়ে, ও মুচড়ে পড়েও কিন্তু আবারও স্ট্রং হতে জানে, ওর মধ্যে সেই পাওয়ারটা কিন্তু ভগবান দিয়েছে, বুঝলে তো? যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তোমরা যারা নিরপেক্ষতা বজায় রেখে আমাকে কমেন্টস করো, কয়েকটা ভিউয়ার্স আছে আমি জানি, তোমরা আমার মধ্যে কিছু ভুল হলে আমাকে বলো, অবশ্যই সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে বলবো। বাট এমন কিছু কমেন্টস করো না যে কমেন্টসটা আমি রিমুভ করে দেবো, কারণ আগের দিনও একটা আমার কাছে নোংরা কমেন্টস এসেছে এবং সেটা নতুন একটা তৈরি করা আইডি, নতুন একটা তৈরি করা আইডি। আগে তো বলেছিল ওই অভিজিৎ দাকে নিয়ে, এবারে এমন একটা কমেন্টস আমাকে করেছিল, আমি বলেইছি স্ল্যাং বা নোংরা কমেন্টস আমার কমেন্ট সেকশানে কিন্তু থাকবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। টাটা।